অবরুদ্ধ নিশীথ, তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে ছেচল্লিশতম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। হামজা বের হবার সময় অন্তু ড্রয়িং রুমে ছিল। আজ একটা জিনিস খেয়াল করল, হামজার ডান হাতের বৃদ্ধাঙ্গুলে ঠেলে ওঠা সেলাইয়ের দাগ খুব বেশি, যেন আঙ্গুল কেটে পড়ে যাবার থেকে রক্ষা করতে কোনো সময় তাতে সেলাই দেয়া হয়েছিল। জয় বেরিয়ে গেলে অন্তু রিমির ঘরে গেছিল। ওরা দুজন আজ রাতে ফিরবে বলে মনে হয় না। রিমি তখন উদ্ভ্রান্তের মতো বসা। অন্তুকে পেতে গড়গড় করে সব বলে বোধহয় নিজের উপর চাপা মারি বোঝাটা নামায়। অন্তু অনেকক্ষণ চুপচাপ বসেছিল। পুরো বাড়ি নিস্তব্ধ। নিচ থেকে লোহার ধাতব শব্দ আসছে ভেসে। নীরবতা ভেঙে অন্তু প্রথম যে কথাটা ছট করে বলল, তাহলে তুলিয়াপুকে? রিমি আরেকবার হতবাক হয়ে তাকায়। ব্যাপারটা তার মাথাতেই আসেনি। সে হামজার মুখে কথাটা শুনে এতটাই হতবিহ্বল হয়ে পড়েছিল আর কিছু ভাবার ফুসরত পায়নি। অথচ আজকাল অন্তুকে বিশেষ অবাক হতে দেখা যায় না, সে যেন সেসবের ঊর্ধ্বে চলে গেছে। অন্তু জিজ্ঞেস করে, আপনি হামজা সাহেবকে ভালোবাসেন কেন? রিমি অনেকক্ষণ চুপ করে থেকে বলে, মাঝে মধ্যে আমাদের বাড়িতে এই গোমরামুখ বিশালাকায় লোকটা যেত। দোতলার বাড়ি থেকে বসার ঘর দেখা যায়। কেন যে দাঁড়িয়ে দেখতাম লোকটাকে। একটা কথা বেশি বলে না, এদিক ওদিক তাকায় না, এত শান্ত মানুষ, রাগ হতো কেন জানি, অথচ কোনো কারণ ছিল না। জানেন, আমি কি করে জানব যে লোকটা বেশ জানে তাকে এক পুচকে মেয়ে ভ্রু কুঁচকে দেখে। আবার এটাও জানে কি করে চট করে চোখ তুলে এক নজর দেখে সে মেয়েকে কঠিন লজ্জায় ফেলে দেয়া যায়। দিল। আমি কাচুমাচু হয়ে গেলাম। ভূত দেখলে যেমন পা ভারী হয়, ওরকম আঠার মতো লেগে রইল পা জোড়া। মাঝে মধ্যেই যেত, যখন জান্টু বাবাদের বাসায় যেত আমি বাহানা করে যেতাম। অথচ একদিন এই গভীর জলের মাছ লোকটা কি করল জানেন? কানা ঘুষে শুনলাম লোকটা প্রস্তাব দিয়েছে, বাড়িশুদ্ধ কেউ রাজি না এত বড় গম্ভীর লোকের সাথে আমার বিয়ে দিতে। ঝন্টু বাবা আর মাঝার ভাই দিয়ে দিল। আমি না করিনি। কেন করিনি কে জানে। ছোট বয়সে বউ হয়ে আসার পর থেকে লোকটার স্পর্শ, কথা, চোখের চাহনি আর তার ঘরণের কাজ করতে করতে কবে যে কঠিনভাবে আটকে গেলাম জানেন। কোনোদিন বলেনি আমায় কিছু করতে, অথচ তখন বয়স ছোট ছিল। একটা তাগড়া পুরুষ যে আমার স্বামী, তার তোয়ালেটা লুঙ্গিটা এগিয়ে দেওয়ার মাঝে যে শিহরণ আছে তাতে বুক কাঁপত। আমায় বলতো খাইয়ে দিতে। আমার ছোট্ট হাতের লোকমা লোকটার মুখে তুলে দেবার সময় শিরা উপশিরায় যে আন্দোলন, ও আপনি বুঝবেন না আরবিন। লোকটা বাইরে গেলে অপেক্ষা করা, মুরগির বাচ্চার মতো তার বিশাল বুকের কোটরে গুটিসুটি মেরে শুয়ে থাকা, তার পছন্দের রান্নাটা করা, তার ছোট ছোট ধমক। রিমি হু হু করে কেঁদে ওঠে। অন্তুর খুব হাঁসফাঁস লাগছিল। অস্থির সে কত রকমই তো হয়েছে, এরকম অস্থিরতা নয় সেগুলো, বিষাক্ত অস্থিরতা। সে বুঝবে না এগুলো। রিমি বলল, ঠিকই তো, এসব সে কেন বুঝবে? জয় আর তার মাঝে হতে পারে বিয়ের খোতবা পড়ে শরীয়ত মতে বিয়ে তো হয়েছিল। জয়ের খিদে পেলে কাছেও টেনে নেয় জোর জবরদস্তি করে। তবে এসব তো নেই তাদের মাঝে। অন্তু রিমিকে কান্নারত রেখে উঠে গিয়ে জানালার ধারে দাঁড়ায়। ঈশার নামাজ পড়ে মুসল্লিরা বেরোচ্ছে মসজিদ থেকে। অন্তু উদাস চোখে চেয়ে থাকে আলো আঁধারির গোধূলিতে। জয়কে নিয়ে তার কেবল কৌতূহল আছে, আর আছে মহাবিশ্বের মতো বিস্তৃত এক বিশ্বজ্ঞান। লোকটা ভালোবাসতে জানে কি না জানে না অন্তু, কারণ সে সুযোগ দেয়নি। তবুও জানে জয় অন্তুর উপর শুরু থেকেই উদার, নয়তো অন্তুর গোটা বংশ নির্বংশ করতে বাধা কোথায় জয়ের? সুযোগ দেয়া উচিত, একটু মায়ায় পড়া উচিত জয়ের, অনেকটা পড়লেও দোষ নেই। একবার জয়ের বেঁচে থাকার, জগৎ সংসারে নিজেকে নিযুক্ত করার অথবা স্নেহ ভালোবাসার হাহাকারে ভিজে ওঠা উচিত। সে জয়কে আবিষ্কার করতে চায়, তারপর বিচার করতে চায়। তুলির ঘরে গিয়ে অন্তু তুলিকে জিজ্ঞেস করে, আপনার সাথে এ বাড়ির সম্পর্ক কি? তুলি হাসে, বের করে দেবে আমায়? ইচ্ছে অধিকার কোনোটাই নেই, জানতে চাই। জেনে কি না জেনেও কিছু নয়, তবু জানা ভালো। আব্বুর অবৈধ মেয়ে। অন্তু চোখ বোঝে, এটা বাড়ি না ডাস্টবিন, সবার ভেতরে দোষ আর সব এক বাড়িতে জোট বেঁধেছে। অন্তুর জিজ্ঞেস করতে ইচ্ছে করে, আপনার নিজের মাকে চেনেন? তবু হামজা আপনাকে ভালোবাসে, উল্লেখযোগ্য ভালোবাসা না যদিও। এজন্যই কি আপনার এভাবে স্বামীর বাড়ি ছেড়ে আসা নিয়েও এ বাড়ির কারো মাঝে কোনো হিলদোল নেই? এমনকি আপনার বাপেরও? অন্তুর মনে হয় সে নরকে এসে পড়েছে, যার অবস্থান সভ্য সমাজ থেকে অনেক দূরে। সমাজে বা মানুষের ভেতরে ভেতর বহু দৃষ্টিকটু শ্রুতিকটু ঘটনারা অবাধে ঘটে যায়। কানাকানি হলে বদনাম, নয়তো ওটাই সভ্যতার নামে চালিয়ে দেয়া হয়। এই তো বাড়িটাতে সবাই একসাথে বাস করে, অথচ মনে হয় এটা কোনো হোস্টেলের হল যেন। একসাথে থাকা ছাড়া আর পরস্পরের মাঝে তেমন কোনো মেলবন্ধন থাকার নয়। অন্তু অবাক হতো, আজকাল সব কিছুর যোগসূত্র খুঁজে পায়। তরু শাহানার বোনের মেয়ে, তুলির মা হুমায়ুন সাহেবের উপস্ত্রী। হামজা কোথাকার কে আর জয়? একমাত্র জয় আর হুমায়ুন পাটোয়ারি এ বাড়ির কেউ না কেউ। রাত এগারোটার পর ওয়ার্কশপ বন্ধ হয়ে যায়। অন্তু বারান্দা থেকে দেখে সব আলো নিভিয়ে সশব্দে শাটার ডাউন করে যে যার মতো বিদায় নিচ্ছে কর্মচারীরা। মাঝরাত হয়ে আসে। অন্তু নামাজ পড়ে, এদিক ওদিক পায়চারি করে। রাত একটার দিকে চাবিটা বের করে নিয়ে রিমির কাছে যায়। রিমির মানসিকতা বিধ্বস্ত, তা সত্ত্বেও অন্তু বলে, চলুন ঘরটা দেখে আসি। খুব একটা ভালো লাগবে না আপনার ওখানে গিয়ে। খুব খারাপ কিছু? ভালোও না, তাহলে তো যাওয়াই যায়। বুঝবেন না কিছু, কৌতূহল বসে জিজ্ঞেস করবেন জয় ভাইয়াকে। এরপর হাঙ্গামা হবে, আবার আবার ঝামেলা হবে। হবে না, আমি আর নাক গলাবো না, শুধু দেখব। দরকার পড়লে আপনি বুঝিয়ে দেবেন, আমি নিজেও জানি না কিছুই।
তরু তুলির ঘরের দরজা আটকানো, শুয়েছে ওরা। দুজন যায় চুপচাপ। রিমি লম্বা বারান্দার শেষ প্রান্তে স্টোররুমের ডান পাশে দাঁড়ায়। উদাস স্বরে অন্তুকে বলে, আপনি যান, আমার ভালো লাগে না ওখানে যেতে, আপনারও লাগবে না। অন্তুর বুকে ধুকপুকানি ওঠে। হাতে শুধু একটা দিয়া সলাই, টর্চ আনেনি। কি বা দেখবে? খুব খারাপ কিছু দেখে কি করবে? কি থাকতে পারে? কোনো অনৈতিক ব্যবসার জিনিস বা অন্য কি? জয় বলে, ওখানে ইস্পাত, লোহা ইত্যাদি থাকে। গোডাউন ওটা, লোহা গলানোর কাজ হয়। এই সরু বারান্দাটা গা ছমছমে, ঠিক পুরনো ভূত বাংলোর নির্জন করিডোরের মতন। লাইট জ্বালাতে অন্তু চমকে উঠল। আজব, লাল টকটকে রক্তের মতো লাইট এই বারান্দায়। অন্তু কোনোদিন জ্বালিয়ে দেখেনি। ভয়ও হচ্ছিল, সেখানে কোনো পাহারা নেই তো? না থাকার কি? হামজা জয় ঝানু লোক। আঁধারে লাল আলো আরও রহস্যময়তা তৈরি করেছিল। অকারণেই অন্তু সেই দরজার সামনে নিঃশব্দে দাঁড়িয়ে কান পাতে। ওপাশে কারো আওয়াজ নেই, হয়তো পাহারা নেই, কেউ তো আসে না এদিকে। এ বাড়ির দোতলাতেই কেউ আসে না, বাড়ির লোকেরাও এক একটা অস্বাভাবিক মানুষ। তালাটা খোলার সাথে সাথে অন্তুর বুকটাও ধুক করে ওঠে। আস্তে আস্তে দরজা ঠেলে সে। চোখ ধাঁধিয়ে যায়, কবরের মতো অন্ধকার। আন্দাজ করা যায় না সামনে আদৌ কি আছে। হাত বাড়ায়, টের পাবার চেষ্টা করে তার সামনে কিছু আছে কিনা। আশ্চর্য, পেছনের লাল আলো এক রত্তিও এ দরজার এপারে অন্ধকার কাটাতে সাহায্য করছে না। অন্তুর এত বুক কাঁপছে কেন সে বোঝে না। নিজেকে ধমক দেয় একটা। সামনে কালগর্ভের মতো অন্ধকার। বদ্ধ বাতাসে কেমন একটা ঘুমটে ভোতা আওয়াজ কানে বাজে। সেটা খুব বিশ্রী লাগছিল। কমপক্ষে তিন চার মিনিট দাঁড়িয়ে থাকে অন্তু অন্ধকারটাকে চোখে সহনীয় করার উদ্দেশ্যে। কিছু স্পষ্ট হলো না, তবে অন্ধকার চোখে সয়ে গেল। সামনে দু কদম সমতল ভেবে পা রাখতেই পা ছিটকে যায়। চাপা এক আর্তনাদে আশেপাশের কিছু চেপে ধরার চেষ্টা করে, ধরেও ফেলে কিছু একটা। চুপ করে দাঁড়িয়ে থাকে। বুক ধ্রিম ধ্রিম করে ঢোল বাজাচ্ছে যেন। বুকে হাত রেখে ওকে থামানোর দরকার, নয়তো স্পন্দিত হতে হতে বেরিয়ে না আসে যে তার গতি বেড়েছে। পায়ের অনুভবে টের পায় সে কোনো সিঁড়ির উপর দাঁড়িয়ে এবং হাত ধরে আছে দুপাশের হাতল। অন্তু অবাক হয়, এটা সে কোথায় নামছে? পাতালে? কবরখানা? তখনই মাথায় আসে সে দোতলা থেকে আসছে। তাহলে এই সিঁড়ি নেমে কোথায় যায়? দোতলা থেকে নামলে নিশ্চয়ই নিচতলায় যায়। নিচতলায় ওয়ার্কশপ। সে তাহলে যাচ্ছে কোথায়? ওয়ার্কশপে? তার মানে অহেতুক সন্দেহ করে এত নাটক। অন্তুর রাগ হয় নিজের উপর এক মুহূর্ত। দৌড়ে ফিরে যেতে পা টানে। তখনই মনে হয় তার মস্তিষ্ক তার সাথে খেলছে। সে ভয় পাচ্ছে, চরম ভয়, এবং মস্তিষ্ক তাকে সহজভাবে ভুলিয়ে দ্রুত বিষয়টাকে কাটাতে চাইছে।
গায়ে এক ধরনের শিরশিরে অনুভূতি হচ্ছিল। এটা অজানা ভয়ও হতে পারে। আসলে সহজভাবে চিন্তা করলে দোতলা থেকে এই সিঁড়ি যদি নিচে নেমে যায়, অর্থাৎ এটা গ্রাউন্ড ফ্লোরে গেছে। এটা নিচতলার গুপ্ত সিঁড়ি। বাড়ির সামনের যে সিঁড়ি দিয়ে উপরতলায় আসা হয় সেটা মুখ্য, এটা গৌণ একটা রাস্তা। বাগানের সেই লোহার গেটের কথা মনে পড়ল। তাহলে ওটা কি? ওটার পেছনে কি আছে? এক সিঁড়ি পিছিয়ে এসে দুপাশের দেয়াল হাতিয়ে বাতির সুইচ পেল। ডালাই সিঁড়ি। দুপাশে সিমেন্টের বস্তা রেখে শুরু করে দালান বাড়ি তোলার সময় যেমন বাড়ির এখানে ওখানে কত বাঁশ, ডালাইয়ের যন্ত্রপাতি, চটের বস্তা ইত্যাদি ধুলো জড়ানো পড়ে থাকে, সেসব। অন্তু তবু নেমে যায়, কোনো আগ্রহ পাচ্ছিল না। এখানেও সুইচ আছে, আলো জ্বালায়, কিন্তু সিঁড়ি পার করে অন্তু বিস্ময়ে হা হয়ে যায়। একটা বিশাল অ্যাপার্টমেন্ট ইউনিট। এটা ওয়ার্কশপ নয়, দোতলার মতো সেম পরিকল্পনায় গড়ে ওঠা গ্রাউন্ড ফ্লোর। তা কেবল ইটে গাঁথা, পুরো কাঠামো তৈরি, তবে প্লাস্টার রং কিছু নেই, ফেলে রাখা হয়েছে। অন্তুর শরীরটা ঝাঁকি মেরে মেরে উঠছিল। লাইটে অল্প একটু আলোকিত হয়েছে, বাকিটা সেই রকম কবরস্থানের মতো নিস্তব্ধ, অবরুদ্ধ। রাত বাড়ছে প্রকৃতিতে, কিন্তু আচমকা বিদ্যুৎ শক খাওয়ার মতো চমকে ছিটকে দেয়ালের সাথে মিশে দাঁড়ায় একদম। বাচ্চা কাঁদছে, একজন নয়, অনেক যেন। ভৌতিক সেই স্বর, এত করুণ, শরীরে কাটা দিয়ে ওঠে ওর। এই অবরুদ্ধ ইটের গাঁথুরির গোপন অ্যাপার্টমেন্টে ছোট মানুষের কান্নার আওয়াজ। অন্তু পাগলের মতো এগিয়ে যায়। গা ঘেমে ভিজে উঠেছে। চুলের খোপা খুলে কোকড়ানো লম্বা চুলগুলো পিঠে ছড়িয়ে যাওয়ার আরও গরম লাগছিল। খটাং করে একটা আওয়াজ হয় তার পা কিছুতে বেঁধে। কান্না থেমে যায়। অন্তু থমকায়। আর আসছে না কান্নার আওয়াজ। একটা রুমে উকি দেয়, দিয়াশলাই জ্বালায়। রুমে কিছুই নেই, বালির মেঝে, ইটের দেয়াল। অবাক করা বিষয় হলো জানালা নেই রুমের। অন্তুর মনে হচ্ছিল পেছনে বুঝি কেউ আছে, সে একা নয়। এত আধার, সে দেয়ালে পিঠ ঠেকিয়ে হাঁটছিল। সাহস সবটুকু কোথাও বিশ্রাম নিচ্ছে যেন। শরীরে জোর পাওয়া যাচ্ছিল না আর। মৃত্যুপুরীতে এসেছে সে। পুনরায় সে ভাবনা মানসিকতাকে পুরো সম্মোহনগ্রস্ত করে রেখেছে। এক একটা রুম পেরিয়ে সে এগিয়ে যাচ্ছে কোথাও গভীরে। বিস্তৃত বিশাল অ্যাপার্টমেন্ট। পরের রুমটায় উকি দেয়। দিয়াশলাইয়ের আলোয় এ রুমের সুইচ পেল। আলো জ্বালাতেই দু কদম পেঁচায়। বিশাল কক্ষ, কমপক্ষে বিশ হাত দৈর্ঘ্য ও পনেরো ষোলো হাত প্রস্থ বিশিষ্ট ঘরে বিশাল বিশাল লোহার খণ্ড, দণ্ড, কিসব মেশিনপাতি, বিম সারি সারি সব সাজানো, যেন লোহার খনিতে চলে এসেছে সে। আবার আসছিল সেই কান্নার আওয়াজ, অথচ কেউ নেই কোথাও।
পশমগুলো অবাধ্যের মতো খাড়া হয়ে আছে। পা জড়িয়ে আসে আড়ষ্টতা। অন্তু তটস্থ হয়ে ওঠে। বাচ্চা কাঁদছে। আবার বিশাল এই কক্ষটিতে পনেরো ওয়াটের একটি মাত্র হলদে বাতি জ্বলছে। একাংশ আলোকিত, তাও সামান্য। অন্তু শরীরের লোমকূপে কাঁপ ওঠে, তবুও সে গভীরে হারায়। এগিয়ে যায় সামনের দিকে। দুপাশের লৌহ খণ্ডের মাঝ দিয়ে সরু রাস্তা। কক্ষের শেষটায় ফাঁকা। মোটা মোটা ইস্পাতের ধাতব খণ্ডের ভিড়ে এদিক ওদিক তাকায় অন্তু। এক কর্নারে একটা যেন কাটা হাত পড়ে আছে। অন্তুর বিশ্বাস হয় না, বোধহয় চোখে ভুল দেখল। ছিটকে পিছিয়ে যায়। মানুষের কাটা হাত, কোনো ভুল নেই। অন্তু এগিয়ে যায়। হাতটা হাতে তুলে নেবার সাহস হয় না। আজ তার সব সাহস তলানিতে জমেছে। কেটে নেবার স্থান থেকে ছুঁইয়ে পড়া রক্ত, ছিঁড়ে আসা শিরা উপশিরা, থকথকে কষানিগুলো শুকিয়ে গেছে। পুরুষের হাত, হাতের কবজিতে ঘড়ি, আঙ্গুলগুলো থেতলানো, তাতে রূপার আংটি এখনও আছে। অন্তুর বমি আসে, চোখ দুটো ঘোলা হয়ে ওঠে। সে কল্পনা করে জীবন্ত অবস্থায় এই বিশালাকায় লোহার পাতের ওপর কারো হাত রেখে হাতুড়ি দিয়ে আঙ্গুলের অস্থিসন্ধিগুলো ছুটিয়ে দেওয়া হয়েছে। এভাবে হাতটাকে থেতলানো হয়েছে। লোকটা কতটা চিৎকার করেছিল, করেনি বোধ হয়। কাপড় গুছে দেয়া যায় মুখে, অথবা এই বদ্ধ ঘর ছেড়ে আওয়াজ দোতলায় কেন উঠবে? অন্তু উঠে দাঁড়ানোর শক্তি পায় না। সে মার্ডার তো দেখেছে, হামজা সীমান্তকে মেরেছে, আগন্তুক হুমায়ুন পাটোয়ারিকে মেরেছে। তখন কষ্ট হয়নি, কারণ কি ওই দুই ভিকটিমের পাপ গাঢ় ছিল তাই? এই কাটা হাতের মালিকের পাপ থাকতে পারে না? অন্তু ওঠে কোনো মতো। কয়েক পা এগোতেই বিকট দুর্গন্ধে মাথাটা ঘুরে আসে। এত বিশ্রী গন্ধ কিসের? অন্তু অবাক হয়ে চেয়ে থাকে। লোহা গলানোর বিশাল বিশাল অনেকগুলি চুল্লি। বাইরে থেকে ওয়ার্কশপকে এতটাও বড় লাগে না যতটা এখানকার যোগান। তা বড়, তবে এতটা না বোধ হয়। আশেপাশে বিভিন্ন ধরনের ফ্রেম ও যন্ত্রপাতি পড়ে আছে। ফ্রেমগুলো অস্ত্রের। ধাতব গলন ঢেলে লৌহ অস্ত্র বানানো হয় সেসবে। তার পাশেই গলিত মাংসপিণ্ড, মানুষের দেহ থকথকে জেলির মতো পড়ে আছে। মানব দেহের আকার নেই সেসবে। অন্তু শক্ত করে নাক চেপে ধরে ওড়নায়, তাতে শ্বাস আটকে আসে। তবু গলিত মাংস পচার গন্ধ নাকে মুখে ঢুকছে। মানুষের দেহ পুড়ে ঝলসে কুকড়ে উঠেছে, তাতে ছত্রাক বাসা বেঁধেছে। আরও ক্ষয় হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে। লোহা গলানো হয় প্রায় ষোলো হাজার সেন্টিগ্রেড তাপমাত্রায়। মানবদেহের সহনশীলতা কতই বা, কম বেশি পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সেই চুল্লিতে মানুষের শরীর ঝলসানো হয়েছে। গলিত লোহার লাভা ঢালার জন্য হাতল বিশিষ্ট পাত্র, যা লোহার দণ্ডে চেপে ধরে গলিত ধাতু ঢালা হয় দাঁছে। ঝলসানো মাংস পচেছে এখানে থেকে। আচ্ছা, এখানে কি কর্মচারীরা আসে না? শুধু জয় আর হামজা আসে? আন্দাজ করা যায় এখনও কক্ষের অর্ধেকটা বেশি বাকি। পুরোটা অন্ধকারে চেয়ে আছে। অন্তু সুইচ খোঁজে। তার শরীর থেকে ছুপছুপ ঘাম পড়ছে। হৃদযন্ত্রের ধরাস ধরাস আওয়াজটা কঠিন অস্থিরতার জানান দিচ্ছে। অন্তুর দেয়াল ঘেঁষে বসতে চায়, পারে না। পাশেই মানুষের ঝলসানো মাংস, হাড়, চুল, কাটা হাত, জাহান্নামের মতো আগুন জ্বলার চুল্লি পড়ে আছে। পায়ের পাইপগুলো কালশিটে ধরা। মেটাল বার্নার মেশিন এখানে কেন? অন্তু বুঝল না। বড় কোনো কারবারের গোডাউন হিসেবেও এটা ব্যবহৃত হয় হয়তো। অন্তু চোখ বুজে থাকে কিছুক্ষণ। নিস্তব্ধ চারপাশ, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা নেই এই বদ্ধ দাতব বেষ্টনীর মাঝে। দম ঘুরছিল খুব। আবারও আচমকাই অন্তুর মনে হলো সে ছাড়াও আরও কেউ শ্বাস ফেলছে। কেউ নয়, কারা বুঝি। অনেকের শ্বাসের আওয়াজ, আটকে থাকা শ্বাসের আওয়াজ। কারা বোধহয় দেখছে ওকে জল জলে চোখে, কিন্তু তাকে দেখে চুপটি করে আছে। শ্বাস আটকে তাকে লক্ষ্য করছে অনেক জোড়া চোখ। অন্তুর দেহটা নেতিয়ে পড়তে চায়। আবার অস্ফুট স্বরে বাচ্চার কান্নার আওয়াজে অন্তুর শরীরটা ঝনঝন করে ওঠে। একবার গলা ছিঁড়ে আওয়াজ বেরিয়েই যেন থেমে গেল। কেউ বুঝি চুপ করালো, মুখ চেপে ধরে। বিশাল এক গুমোটহীন আলো বাতাসহীন কক্ষ। টিম টিম করে হলদে আলো জ্বলছে। এই কান্নার আওয়াজ সে বহুবার শুনেছে হয়তো। রুমের বারান্দায় দাঁড়ালে মাঝে মধ্যে এই আওয়াজই কি কানে যেত? জয় তখনই ওকে ভেতরে ডেকেছে, যে কোনো বাহানায় থাকতে দেয়নি বারান্দায় আর। অন্তু অন্ধকারে এগিয়ে যেতে যেতে প্রথমত একটা ছড়িয়ে ছিটিয়ে থাকা লোহার পেরেক পায়ের নগ্ন তালু ভেদ করে বিঁধল, কমপক্ষে এক ইঞ্চি। অন্তুর মাথার ছাদি ঘুরে ওঠে। তীক্ষ্ণ আর্তনাদে কুচু হয়ে ওঠে অন্তু। দাঁতে দাঁত আটকে একটানে লোহাটা টেনে বের করে। গলগল করে রক্ত বেরিয়ে আসে, যেন ট্যাপের পানি ছাড়া হলো। আবার পা চালায়। বিভিন্ন সব যন্ত্রে অথবা কিসে পায়ের ত্বক ছিঁড়ে ফেটে যায়, সে থামে না। পুরো শরীরে বিষ ছড়ানো অস্থিরতা, যন্ত্রণা। অনেকটা এগিয়ে গিয়ে তিন চারটা কাঠি একসাথে জ্বালায়। বেশ কিছুটা আগুনের বহরে সাদার সমারোহ চোখে ভেসে ওঠে। ঠিক বুঝে ওঠার আগেই কাঠির আগুন আঙ্গুলে এসে লাগায়। কাঠি ছেড়ে দেয় অন্তু। এগিয়ে গিয়ে সুইচ দাবায়। আরেকটা হলদে বাল্ব জ্বলে ওঠে, মৃদু আলো। সামান্য একাংশ আলোকিত হয় তাতে কেবল। সামনে এক সারি সাদা। অন্তু চুপচাপ চেয়ে থাকে শুধু সামনের দিকে। পালা ধরা মানুষ, তারা সব ছোট মানুষ। পাঁচ বছর থেকে শুরু করে বয়স সর্বোচ্চ বছর পনেরোর বেশি নয় একটারও বয়স। গায়ে সাদা পাঞ্জাবি সবগুলোর, মাথায় টুপি, পাঁচ কলির কওমি মাদ্রাসার টুপি পরা, জরাজীর্ণ হয়ে আছে সবগুলো। অন্তুকে দেখেই তারা সমস্বরে চেঁচিয়ে ওঠে, আরও জড়িয়ে বসে। এখানেও বড়গুলো ছোট কয়েকজনের মুখ চেপে ধরে আছে, কাঁদতে দিচ্ছে না। চোখে মুখে কিসের ভয়, পিপাসা, ক্ষুধা, আতঙ্ক, কাতরতা।
সে কি নিদারুণ অসহায়ত্ব! ছোট্ট ছোট্ট মানুষ ওরা, এই মৃত্যুপুরীতে কি করছে? তারা বিস্ফোরিত চোখে দেখে। রোজ যে নারীটি তাদের চব্বিশ ঘন্টায় একবার খাবার দিতে আসে সে নয়, এ তো অন্য কেউ। কে? রানী গোলাপির লম্বা কামিজের সাথে ছড় একটা হালকা গোলাপি ওড়না জড়ানো শরীরে, হাতে দিয়া সলাই। ঘামে ভেজা মুখটা দেখে আন্দাজ করা যাচ্ছিল না ভেতরটা, অথচ চেহারাটা প্রথম দেখায় সুন্দরী সুন্দরী বলে ওঠার মতো। চোখ দুটো গভীর, ঘন পাপড়ির অলস ঝাপটানিতে আত্মবিশ্বাস, অল্প বিস্ময়, কিছুটা হতাশা। ওরা আরও জড়িয়ে বসে, আরও জড়সড় হয়। ছোটগুলোর চোখের পানি শুকায়নি, অনবরত কেঁদেই যাচ্ছে ওরা। বড় যারা একটু, ছোটরা ওদের জাপটে ধরে বসে আছে। মুরগির বাচ্চাগুলোর মতন ওদের পাখার নিচে আশ্রয় চায় বোধ হয়। কবরখানার চেয়েও ভয়ানক এই অবরুদ্ধ কুটুরিতে। যে তিমির আধার, তাতে আটকে আছে এরা। কেউ কাউকে দেখতেও পায় না বুঝি। দিনের আলো আসে না সেখানে। ছোট্ট এক পুচকে মাথার এলোমেলো টুপিটা ঠিক করে কোনো মতে অন্তুকে বলে, একটু পানি দিবে? পানি? পিপাসা, আমি একটু পানি খাবো। অন্তুর বুকের ভেতরটা এক মোচড়ে উলট পালট হয়ে ওঠে। ধপ করে বসে পড়ে মেঝেতে। ওরা পানি চায়, ওরা পিপাসার্ত, ওরা ছোট্ট ছোট্ট মানুষ। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।